এটার চাইতে নিকৃষ্ট কাজ পৃথিবীতে আর কিছু। যারা কাপল ব্লগ বানাও, তুমি তোমার স্ত্রীর সাথে একান্তে ছোট ছোট যে খুনসুটি করে ফেসবুকে দিচ্ছ, তোমার ছবি, তোমার ওয়াইফের ছবি ইন্টারনেটে ঢুকে যাচ্ছে। তোমরা একদিন বুড়ো হবা, মরে যাবা, কিন্তু ফেসবুক আর ইন্টারনেটের সেই ছবি ভিডিও ফুটেজ কিন্তু মরবেও না, বুড়োও হবে না। কিয়ামত পর্যন্ত এই সকল ফুটেজ দেখে যতজন যুবক বাজে চিন্তা করবে, সব যুবকের যে গুনাহ হবে, গুনার একটা অংশ তোমাদের আমল নামায় চলে যাবে। আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে সে যে তার স্ত্রীর সাথে একান্তে মিলিত হয়, স্ত্রীও তার স্বামীর সাথে নিজের প্রয়োজন সারে। সুম্মা অতঃপর ইউনশিরু সিররাহা, তারা একান্তে কি করেছে, স্ত্রী সে গোপন বিষয়গুলো যে প্রচার প্রসার করে দেয়, অন্যের কাছে শেয়ার করে, তারা হচ্ছে, সে হচ্ছে সবচেয়ে কিয়ামতের দিন আল্লাহর কাছে নিকৃষ্ট ব্যক্তি হিসেবে বিবেচিত হবে। কি সুবহানাল্লাহ বলবেন নাকি নাউজুবিল্লাহ বলবেন? ওই একজনকে সুবহানাল্লাহ। শুধু আরো ভয়ঙ্কর হাদিস আছে, মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন যে স্বামী আর স্ত্রী গোপনে যে খুনসুটি হয়, যারা এটা প্রচার করে দেয়, আল্লাহর রসুল বলেছেন সে যেন শয়তানের মতো, বড় শয়তানের মতো, যে শয়তান তার শয়তান সঙ্গিনীর সাথে কোনো খোলা ফিল্ডে তাদের প্রয়োজনীয়তা সারে, আর চতুর্দিক থেকে সব মানুষে খোলামেলা সব কিছু দেখে। ওই কাপল ব্লগ যারা বানাও, স্বামী স্ত্রীর গোপন বিষয় খুনসুটি যারা ফেসবুকে অনলাইনে দিয়ে অর্থ কামাও, তোমাদেরও সেম অবস্থা। রসুল তোমাদেরকে শয়তান বলেছে। অনেকে আমরা জানি না, হুজুর আমি তো আমার স্ত্রীর সাথে না করছি, সমস্যা কি? তো স্ত্রীর সাথে স্ত্রীর শাড়ি পরা ছবি নিয়ে তুমি করতেছ, স্ত্রীকে আকর্ষণীয় সাজুগুজু করে তুমি অনলাইনে আনছো, অর্থ কামাচ্ছ, তো বাকি কাজ যেগুলো আছে সেগুলো দেখাই দাও না, অসুবিধা কি? স্ত্রী তো। আমার বন্ধুরা এরকম আছে না নয়? আপনার কি বিরক্ত হচ্ছেন? আরো কিছুক্ষণ থাকবেন?